নমস্কার বন্ধুরা, Janyavi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি L two Empuraan, অর্থাৎ এই বছরের সবথেকে বহু আলোচিত ছবি, সেই ছবিটি নিয়ে আপনাদের কাছে তার রিভিউ করব বলে। অবশ্যই সেই রিভিউটা করবার আগে একটাই কথা বলবো যে মোহনলাল কিন্তু তার ভক্তদের জন্য একটু বড় উপহার দিচ্ছেন এই ছবিটি। বলা যেতে পারে পুষ্পা টু এর বক্স অফিস যা ছিল তার কাছাকাছি হয়তো হতেও পারে। তো যাই হোক, এবার ছবিটির রিভিউটা তো অবশ্যই আপনাদের শুনে তারপর সিনেমা হলে যেতে হবে। এবং যারা লুসিফার দেখেননি, লুসিফার হলো এই ছবিটির আগের ছবি, অর্থাৎ প্রথম ছবি, লুসিফারের সিকুয়েল টু বলতে পারেন L2 Empuraan. আর লুসিফার যারা দেখেননি তাদের জন্য রইল লুসিফারের গল্প প্রথমেই আপনাদেরকে শুনি। তারপর কিন্তু একটা কথা অবশ্যই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আর যারা এতদিন ধরে রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো তারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক প্লিজ করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই আমাকে পার্সোনালি না করে কমেন্ট বক্সে কমেন্ট করলে সবাই সবার কমেন্ট দেখতে পারবে। আর প্লিজ তাই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আসুন শুরু করি ভিডিও।
Lucifer Malayalam ভাষার একটি পলিটিক্যাল থ্রিলার মুভি। পরিচালনা করেছিলেন পৃথ্বীরাজ সুকুমারন। গল্পটি শুরু হয় কেরালার প্রভাবশালী রাজনৈতিক নেতা পি কে রামদাসের মৃত্যুর পর, যখন তার রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে সংঘাত শুরু হয়। এই শূন্যতা পূরণের জন্য উঠে আসে বেশ কয়েকটি শক্তিশালী চরিত্র। তবে সকলের চোখ মূলত এক ব্যক্তির দিকে, স্টিফেন নেডুমপল্লী, মোহনলাল। তিনি রহস্যময় এবং প্রভাবশালী একজন ব্যক্তি, যিনি দৃশ্যের আড়ালে থেকে সব কিছু নিয়ন্ত্রণ করেন। গল্পের মোড় ঘুরতে থাকে যখন প্রকাশ পায় যে স্টিফেনের আরেকটি পরিচয় আছে, তিনি আন্তর্জাতিক ডন খুরেশি আব্রাম। ক্ষমতা, রাজনীতি, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের জালে আবদ্ধ এই কাহিনী দর্শকদের চমকে দেয়। ঠিক তার পরের সিকুয়েল হল L2 Empuraan, যার গল্প আজ আপনাদেরকে বলব। অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। L2 Empuraan পরিচালনা করেছেন পৃথ্বীরাজ সুকুমারন। আর এখানে আমরা আবারও দেখতে পাচ্ছি কিংবদন্তি মোহনলালকে স্টিফেন নেডুমপল্লীর চরিত্রে, যিনি এই মুভিতে আরও রহস্যময় এবং শক্তিশালী। মুভিতে আরও আছেন টোভিনো থমাস, ইন্দ্রজিৎ সুকুমারন এবং বিভিন্ন চমকপ্রদ চরিত্র।
Lucifer-এর শেষে আমরা দেখেছিলাম স্টিফেন নেডুমপল্লি ওরফে খুরেশি আব্রাহাম আন্তর্জাতিক অপরাধ জগতের রাজা হয়ে উঠেছেন। L two Empuraan সেই গল্পের পরবর্তী অধ্যায়, যেখানে আরও গভীরে ঢোকা রয়েছে তার রহস্যময় জীবন এবং তার ক্ষমতার পরিধি নিয়ে। এবার বলবো অভিনয় ও পরিচালনা সম্বন্ধে। মোহনলাল বরাবরের মতোই অসাধারণ। তার চোখের অভিব্যক্তি, ডায়ালগ ডেলিভারি সব কিছুই এক কথায় অনবদ্য। আর পৃথ্বীরাজ সুকুমারনের পরিচালনাও প্রশংসনীয়। তিনি ভিজুয়াল স্টোরি টেলিং এবং ক্যামেরার কাজের মাধ্যমে পুরো গল্পটাকে আরও প্রাণবন্ত করে তুলেছেন। সিনেমাটোগ্রাফার সুহাস সিবান্দি মুভিটিকে দুর্দান্ত ভিজুয়াল দিয়েছেন। প্রতিটি ফ্রেম যেন একটা আর্ট। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছেন দীপক দেব, যা সিনেমার থ্রিল আরও বাড়িয়ে দিয়েছে। এবার বলবো সিনেমার পজিটিভ এবং নেগেটিভ দিক। পজিটিভ দিকগুলো হলো মোহনলালের দুর্দান্ত পারফরমেন্স, চমৎকার ক্যামেরার কাজ এবং গল্পের গভীরতা ও টুইস্ট। এবং নেগেটিভ দিকগুলো হলো কিছু কিছু জায়গায় গল্পের গতি একটু ধীর লেগেছে, নতুন দর্শকদের জন্য ব্যাক স্টোরি বুঝতে একটু সমস্যা হতে পারে, আর তার জন্যই Lucifer গল্পের কিছু স্টোরি আপনাদেরকে বলে দিয়েছি। তবে সব মিলিয়ে এই মুভি অবশ্যই দেখার মতো। এটি একটি মালায়ালাম ছবি যা আপনি হিন্দি ডাবিংয়ে দেখতে পাবেন। মনে রাখবেন, পুষ্পা টু যেমন বক্স অফিস হিট করেছে, তেমনি L two Empuraan-ও কিন্তু বক্স অফিস হিট করতে পারে। যতই হোক, দক্ষিণী এখন কথা বলছে, আর তাই জন্যই তো এই রিভিউ।
L two Empuraan মুভির সম্পূর্ণ রিভিউ, মোহনলালের শক্তিশালী অভিনয় এবং পৃথ্বীরাজ সুকুমারনের পরিচালনায় কিভাবে এই সিকুয়েলটি নতুন মাত্রা যোগ করেছে তা অবশ্যই জানালাম আপনাদেরকে। মুভির কাহিনী, অভিনয়, প্রযুক্তিগত দিক এবং আরও অনেক কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু।
কেমন লাগলো? কেমন লাগলো সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তবে L two Empuraan কিন্তু শুধু একটা মুভি নয়, একটা অভিজ্ঞতা। এত সুন্দর, এত দুর্ধর্ষ মুভিটি আমি তো দেখেই ফেলেছি। এবার আপনাদের পালা, আপনারা দেখতে চলে যান। আর যারা যারা মনে করছেন L two Empuraan প্রথমে দেখবেন না, আগে Lucifer দেখবেন, তারা অবশ্যই প্রথমটা আগে দেখে নিন, তারপরে L two Empuraan দেখলে সত্যি খুব ভালো লাগবে। আর অবশ্যই যেতে যেতে একটাই কথা বলবো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসছি আপনাদের কাছে নতুন কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।